ফাইভ সিটের একটা সোফা থাকবে টু টু ওয়ান।
হ্যাঁ হ্যাঁ এই
এগুলো কিন্তু পাঁচটা বালিশ কুশন বালিশ ফ্রি দিয়ে দিব, যে এগুলো বালিশ ফ্রি দিয়ে দিব। তিন পাঠে আলমিরা, আমি দেখা এটা ভিতরটা দেখা যায়, দেখেন চারটা সেলফ সিস্টেম, এখানে হচ্ছে এক হ্যাঙ্গার সিস্টেম, এখানে সিকিউরিটি ডোর থাকবে।
ওয়াও,
আর এগুলো কিন্তু সলিড ফর্ম একদম, হ্যাঁ রাবার ফর্ম।
সলিড ফর্ম থাকবে।
এই দেখেন এগুলো কি ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা কেউ চার চার করে নিতে চান চার চার করে নিতে পারবেন, আট চার চাইলে আট চার করে নিতে পারবেন।
এই দেখেন একদম কিন্তু রাবার ফর্ম দেবেন।
এটা টেন মিলি একটা গ্লাস পাবেন কিন্তু, টেন মিলি।
কয় মিনিট? ওয়ালাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আপনাদের সেগুন কাঠের সোফা দেখাবো,
আজকে সেগুন কাঠের সোফা দেখাবেন।
সেগুন কাঠের সোফা দেখাবো এবং কি আপনাদের এতদিন সিঙ্গেল আপনার খাট, সাইড বক্স এগুলো যা যা লাগবে সব দেখাবো আজকে।
এই যে সব কিন্তু আবার আজকে পুরো ভিডিও যাবে দেখে পারবেন। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু সবকিছু বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা বলার আগে আমি বলে দিই আমাদের শপের লোকেশনটা।
ভাই প্রথমে কি দিয়ে শুরু করবেন?
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ। আমাদের শপে যদি কেউ আসতে চান সরাসরি তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বলে মাজা বালুমাঠ যাবো এখানে।
এছাড়া কিন্তু আমরা আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেখছি, অবশ্যই যোগাযোগ করতে করতে পারবেন। এবং প্রবাসী ভাইদের কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারেন, ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন চাইলে।
জি ভাই,
তো প্রথম থাকবে হচ্ছে ফাইভ সিটের একটা সোফা থাকবে টু টু ওয়ান
হ্যাঁ হ্যাঁ এই যে টু টু ওয়ান, এই
ওয়ান। এগুলো কিন্তু পাঁচটা বালিশ কুশন বালিশ ফ্রি দিয়ে দিব, যে এগুলো বালিশ ফ্রি দিয়ে দিব আপনাকে, ফ্রি থাকবে।
কুশন বাক্স একদম ফ্রি থাকবে। এই যে সম্পূর্ণ এই বেড, এই এই কিনলে সোফা সেট কিনলে কিন্তু এই কুশন বাক্স সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন হ্যাঁ সোফা সেট ফ্রি থাকবে। দেখেন আমাদের চাপগুলো হচ্ছে দেখেন সেগুন কাঠের, আর এগুলো কিন্তু সলিড ফর্ম একদম, হ্যাঁ রাবার ফর্ম।
এই দেখেন সলিড ফর্ম থাকবে।
এই দেখেন এগুলো কিছু হবে না আপনার, এগুলো একদম অনায়াসে সারা জীবন ইউজ করতে পারবেন।
এই দেখেন একদম কিন্তু রাবার ফর্ম থাকবে। হ্যাঁ এই দেখেন,
এটা হচ্ছে টু, এটা হচ্ছে ওয়ান, দেখেন হ্যাঁ ওয়ান, এটা হচ্ছে আবার টু।
এটা হচ্ছে টু, এটা হচ্ছে ওয়ান, এই এই এটা হচ্ছে টু, মানে two two one five seat.
জি Five সিটের সোফা থাকবে, আর বাইশ তলায় যে পাঁচটা পেয়ে যাবেন এরকম পাঁচ
Wow, হুম এই পাঁচটা বালিশ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে,
এই সোফা সেট কিনলে কিন্তু এই যে পাঁচটা বালিশ একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এই কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে কত ভাই জানেন? মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র মাত্র চব্বিশ হাজার পাঁচশো,
হ্যাঁ এগুলো পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
একদম কিন্তু পাইকারি রেটে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছে কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট।
এটা কিন্তু বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন। যেমন হচ্ছে এটা যদি কেউ ঢাকা বাইরে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকা বাইরে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা কুরিয়ার মাধ্যমে নিতে হবে ঢাকা বাইরে।
হুম
তো দেখেন এটা হচ্ছে সেম, হ্যাঁ এটা হচ্ছে সেম।
এটা কিন্তু একদম সেম থাকবে। এই দেখেন, হ্যাঁ
দেখেন এটা কালারটা চেঞ্জ করা আছে, যদি এই যে কালার পছন্দ না হলে আর কি এটা চাইলে এটা নিতে পারবেন।
হুম
এটাও same two two one five সিটের একটা সোফা, পাঁচটা বালিশ ফ্রি পেয়ে যাবেন। সেগুন কাঠের চাপ থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। এর সাথে তো বালিশ ফ্রি থাকবে।
বালিশ ফ্রি থাকবে, পাঁচটা বালিশ ফ্রি পেয়ে যাবেন,
এই এটা থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন কিন্তু এই সোফা সেটটা, এবং সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন।
সারা বাংলাদেশে নিতে পারবেন। হ্যাঁ আরেকটা দেখেন, আরেকটা চমৎকার একটা বেডরুম পেজ দেখাই, এই
এই যে এই এছাড়াও কিন্তু আরো অনেক আছে, অবশ্যই কিন্তু ফুল ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ এই দেখেন আরেকটা টু টু ওয়ান একটা সোফা দেখেন।
এই আরেকটা সোফা সেট আমরা চলে আসলাম, কিন্তু এটাও কিন্তু টু টু ওয়ান হবে,
হ্যাঁ এটা টু কালার পুরো খালি চেঞ্জ হয়ে যাচ্ছে আর
মানে কালার চেঞ্জ হচ্ছে শুধু। হ্যাঁ এটা অনেক সুন্দর কালার করা কিন্তু এগুলো।
এটা টু টু ওয়ান থাকবে, সেগুলো চাপ থাকবে।
এটা প্রাইস থাকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকা,
ওয়াও, এবং সারা বাংলাদেশে নিতে পারবে।
যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো এখন দেখা যায় সিঙ্গেল প্রোডাক্ট দেখা যায়, দেখেন প্রথমে থাকবে হচ্ছে ওয়ারড্রোব থাকবে।
প্রথমে থাকবে একটা ওয়ারড্রোব
এই ওয়ারড্রোব কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা পড়বে।
মাত্র বারো হাজার।
হ্যাঁ, ঢাকার ভিতরে নিতে চাইলে মাত্র পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা কুরিয়ার মাধ্যমে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই কুরিয়ার মাধ্যমে নিতে হবে
এই যে একটা, এটাও সেম প্রাইস বারো হাজার টাকা।
বারো হাজার।
লং ড্রেসিং টেবিল কেউ নিতে চান মাত্র পড়বে হচ্ছে বারো হাজার টাকা,
এই যে লং ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার টাকা,
same price, courier delivery charge same price পঁচিশশো টাকা।
সেম প্রাইস থাকবে। হ্যাঁ,
ঢাকা বাইরে ভিতরে হচ্ছে পঁচিশশো, ঢাকা বাইরে পঁচিশশো। আলমারির প্রাইস থাকে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
হ্যাঁ, সেম প্রাইস, ঢাকা ভিতরে ডেলিভারি চার্জ পঁচিশশো টাকা, ঢাকা বাইরে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, পাশাপাশি একটা থাকছে একটা ওয়াল ক্যাবিনেট,
ওয়াল ক্যাবিনেট, এটার প্রাইস থাকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ পড়বে এটা পঁচিশশো টাকা, ঢাকা বাইরে হচ্ছে সেম পঁচিশশো টাকা।
সেম পঁচিশশো টাকা থাকবে।
এই একটা ওয়াল ক্যাবিনেট সেম, এটার প্রাইস থাকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এই যে মাত্র পনেরো হাজার পাঁচশো।
এটা প্রায় হ্যাঁ, কুরিয়ার চার্জ পঁচিশশো টাকা, ঢাকা ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে পঁচিশশো টাকা।
এই যে হ্যাঁ, এর পাশাপাশি এটা কি ভাই?
তিন পাটি আলমিরা এখন দেখাই, তিন পাটি আলমিরা।
তিন পার্টের একটা আলমিরা।
হ্যাঁ, আমি দেখাই, এটা ভিতরটা দেখাই দিই, দেখেন এখানে কিন্তু একটা গ্লাস হবে, গ্লাসটা আমরা লাগাই নি, লাগাই দিব, লুকিং গ্লাস থাকবে।
ওয়াও, এই দেখেন ভিতরটা যদি আমরা দেখে নেই, এখানে কিন্তু একটা লুকিং গ্লাস থাকবে।
হ্যাঁ, চারটা সেলফ সিস্টেম, এখানে হচ্ছে এক হ্যাঙ্গার সিস্টেম, এখানে সিকিউরিটি থাকবে।
ওয়াও, হ্যাঁ, সিকিউরিটি ড্রয়ারটা কিন্তু থাকবে। এই দেখেন অনেক সুন্দর। এটা প্রাইস কত রাখছিলাম আমরা?
এর প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র মাত্র বাইশ হাজার টাকা।
এটার ডেলিভারি চার্জ পড়বে হচ্ছে ঢাকা ভিতরে পঁচিশশো টাকা, ঢাকা কুরিয়ার মাধ্যমে নিতে পঁচিশশো টাকা।
ওয়াও, হুম হুম হুম।
আর ডাইনিং টেবিল একটা এক সেট দেখাই দিই।
এই যে ডাইনিং, এছাড়া কিন্তু ডাইনিং টেবিলের ব্যবস্থা আছে।
হ্যাঁ, ডাইনিং টেবিল ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা কেউ চার চেয়ার করে নিতে চান চার চেয়ার করে নিতে পারবেন, আট চেয়ার চাইলে আট চেয়ার করে নিতে পারবেন।
এই যে দেখেন ডাইনিং টেবিল
এটা প্রাইস থাকে মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার।
টেন মিলি একটা গ্লাস পাবেন কিন্তু, Ten milli.
কয় milli? Ten milli glass থাকবে।
হ্যাঁ, এখানে পায়া হচ্ছে মেগুনি কাঠের, ডিজাইনটা হচ্ছে আপনার এমডিএফ এর, ছয় চেয়ার করা আছে, বলে আমি করে নিতে পারবেন।
হুম, এই দেখেন,
তো আজকে আমাদের এইগুলোই ছিল। আর আমাদের কিন্তু শুধু এভাবে ভেঙে ভেঙে না, আমাদের কিন্তু বেডরুম প্যাকেজও আছে, এগুলো
কেউ চাইলে, কোনো ভিউয়ার চাইলে বেডরুম প্যাকেজ সাজিয়ে নিতেও পারবে।
প্যাকেজ নিতে। আর আপনার কোনো পছন্দের ডিজাইন থাকলে আমাদের বললে আমরা করে দিব। সে কারণ হচ্ছে আমার পাশে হচ্ছে নিজস্ব কারখানা আছে, আমরা এগুলো সব নিজেরাই তৈরি করি।
হুম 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 জি। এই এই সব প্রথমে আপনার সেটা আপনার লোকেশনটা একটু শেয়ার করেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ। আমার সবাই যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বললে হবে মাজা বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করে রিসিভ নিয়ে আসবো।
ও এছাড়াও কিন্তু আমরা যোগাযোগের সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই
প্রবাসী ভাইদের জন্য ইমেল এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
অবশ্যই।
সো আজকে ভিডিও এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।